Hello everyone, welcome to my new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি তো একদম ভীষণ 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 ভালো আছি। কারণ অনেক অনেক দিন পরে বাড়ি থেকে বেরোনোর একটু সুযোগ এসেছে। বলতে বাড়ি থেকে তো এদিক ওদিক টুকটাক কাছে ধারে যাই, কিন্তু একটু দূরে কোথাও যাওয়ার সুযোগটা এসেছে ফাইনালি। তো এই দিনটার জন্য অনেক মাস ধরে অপেক্ষা করেছিলাম যে কবে আসবে দিনটা। আর আমি কিন্তু পার্টিকুলার ডেতে ভিডিওটা স্টার্ট করেছি। আজকে হচ্ছে এপ্রিলের সাত তারিখ, ঠিক আছে। যদিও আমার ব্লগ পোস্ট করতে দুদিন তো লেট হবেই, কারণ জানোই আমি একটু লেজি মানুষ। পুরো দোকান নিয়ে বসেছি আমি, ড্রেসের মেলা নিয়ে বসেছি। তো ওর মানে এখন কি হয়েছে, সব জায়গাতে যেতে গেলে ওর ড্রেস চুজ করতেই আমার সময় লাগে যে ওকে কখন কোনটা পরাবো এরকম। জানি না আমার মেয়ে আদৌ আমার সঙ্গ দেবে কিনা, ঠিক আছে। তবুও মানে আমার মন চায় যে মাম্মামকে এটা ওটা সেটা এক একবার এক এক ড্রেস পরাবো, ঠিক আছে। যেহেতু সকাল সকাল বেরোবো, তো সকালে একটা জামা পরানোর পরে, আর যেহেতু বাচ্চা মানুষ বলো, কত কিছুই তো মানে এই দুধ তুলে দেয়, এই পটি করে দেয়, এই করে দেয়, ওই করে দেয়, এই করতে করতে তো রাত্রেবেলার জন্য একটা এক্সট্রা জামা নিয়েছি, এটা ভেবেছি ওকে পরাবো। এটাও নিয়েছি, অপশানে হচ্ছে এটা রেখেছি, এটা দেখি ও কোনটাতে কমফোর্টেবল থাকে। কারণ হচ্ছে সাথে ওর জন্য যে ম্যাচ করে আমি একটা জুতো নিয়েছিলাম, আর এই যে একটা হেয়ারব্যান্ড নিয়েছিলাম, এই ড্রেসটার সাথে ম্যাচ করে পরাবো করে। জানি না ও কতটা কি পরতে পারবে আদৌ, ঠিক আছে। আর এই যে আমার আর আমার কর্তামশাইয়ের জন্য, তুমি পরবা তো এটা? আগে জিজ্ঞেস করে নিয়ে আবার তখন গিয়ে বললো আমি পরবো না, তো রাত্রেবেলার জন্য এটা নিয়েছি। আমি বুঝতে পারছি না আমি এখন শাড়ি পরে যাব না হচ্ছে এই যে একটা সালোয়ার, সালোয়ার কি বলবো, থ্রি থ্রি পিস সেট গুলো যেগুলো, এটা পরে বেরোবো।
এটা পরে যাও।
তো এগুলো তো পুজোর সময় প্রচুর একদম কমন, সবার গায়ে ছিল বলো, যে ঠাকুর দেখতে বেরিয়ে এবার দেখেছি খালি এই সেটগুলোই। তো তোমাদেরকে দেখানো হয়নি, আমি একবার দেখিয়ে দিই। মানে বেটো মানুষ হলে যা হয়, ঠিক আছে, হাইটে ছোট হলে যা হয়, জামাটা আমাকে কতটা কাটাতে হয়েছে। এই দেখো, এই যে সেটটা, এটা হচ্ছে উপরেরটা, এটা হচ্ছে প্যান্ট, এই যে, আর এই যে একটা অর্গানজার ওড়না। তো মা বলছে কি Organza, organza, এই কাপড়টাকে অর্গানজা বলে।
কি ওড়না? organza. বাবা কত নাম!
তুমি ছেলে মানুষ তো জানবা কি করে। মা বলছে কি এই কালারগুলো পরলে কালো কালো লাগবে, জানি না, তবে কি এটাই বেশি ভালো লাগছিল। পিঙ্ক কালার ছিল, কিন্তু পিঙ্ক কালার আমার প্রচুর কিছু রয়েছে বলে আমি হচ্ছে পিঙ্ক কালারটা নিলাম না। তো মামামকে হচ্ছে কি পরিয়ে নিয়ে যাবো বলো তো, এই যে এইটা।
না না, সাদাটা।
গরম লাগবে গাড়িতে, এখন যা রোদ, এই যে এইটা পরাবো আর প্যান্টটা পরে পরাবো, শুধু ডাইপার পরাবো আর উপরে এটা পরিয়ে দেবো,
না না, প্যান্টটাও পরিয়ে দেবো, ডাইপার পরিয়ে প্যান্টটাও পরিয়ে দেবো, কষ্ট হবে না।
ও কষ্ট হবে ও। আচ্ছা দেখা যাক ও কি করে।
ঠিক আছে, হ্যাঁ সাদাটা ওখানে গিয়ে পরাবো।
এই সেটটা নেবো, হ্যাঁ, আর হচ্ছে সাথে এক্সট্রা এই গেঞ্জিটাও নেবো, বলা যায় না নোংরা করে ফেললে তখন। এই যে এটা, এটা একদিনও পরাইনি, এটা সেই নতুনই রয়েছে, মানে ওর এক্সট্রা এক্সট্রা আমি দু তিনটা সেট আমি নিয়ে নেবো, ঠিক আছে। আর হ্যাঁ, তোমাদের দাদা ভাইয়ের জুডিও কালেকশনটা দেখাই। আমি এমন করে বসেছি না, মানে মনে হচ্ছে সামনে হকার নিয়ে, মানে সেই হকাররা যেমন বসে এদিক থেকে টেনে দেখায় এদিক থেকে টেনে দেখায়, ওরকম লাগছে। তো তোমাদের দাদা ভাইকে এই যে মা পয়লা বৈশাখের গিফট দিয়েছে এটা। তো দুই ভাই সেম সেম নিয়েছে, বুঝলে তো, মানে ভাই আর ও একদম সেম নিয়েছে। আমি বলছি তাহলে একই সাথে পর, নাহলে অন্যদিন পরবি ডিফারেন্ট ডেতে, ভাববে কি তুই দাদারটা পড়েছিস দাদা তোরটা পরে, এরকম ভাববে। একসাথে পরে সবাইকে দেখিয়ে দেবে না আমাদের দুই ভাইয়েরই দুটো আছে।
अरे कहना क्या चाहते हो?
আর তোমাদের দাদা ভাইয়ের মাম্মামের জন্য এক্সট্রা হচ্ছে আমি একটা ব্যাগই নিয়েছি।
আমি একটা ছালার বস্তা নিয়ে আসি,
আবার দুই ভাইয়ের মানে আমার দেওর আমার ভাই, আমরা যাচ্ছি হচ্ছে চারজন মিলে, না মাম্মামকে নিয়ে পাঁচজন, ঠিক আছে।
বলছি আমি একটা পেঁয়াজের বস্তা নিয়ে আসি।
ওরা ভয় পেয়ে যাবে, বলবে বাবা কি ব্যাপার যে এসছে ওই কয়েক ঘন্টার জন্য এতগুলো ব্যাগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদিও হচ্ছে থাকতে বলেছে, আগের দিন যেতে বলেছে, অনেকবার বলেছে, ও তো এক মাস ধরে আমার কান ঝালাফালা করে দিয়েছে, ঠিক আছে। আর যাচ্ছি হচ্ছে কোথায় আমি বলি, আমার ননদের বাড়ি। ও তো আমার বান্ধবী এখন নেই, ও আমার ননদ হয়ে গিয়েছে অনামিকার বাড়িতে। তো আজকে হচ্ছে তোমরা তো জানোই আমার একটা মেয়ে, আর তার সাথে সাথে আমার একটা ছেলেও আছে, আমাদের পুটুসোনা, আমাদের অনুপ্রাস। তো ওর হচ্ছে আজকে অন্নপ্রাশন রয়েছে, সেখানেই যাবো। তো কবে থেকে যে ওয়েট করেছিলাম আমরা এই দিনটার জন্য, একটু বাড়ি থেকে বেরোতেও পারবো, সাথে হচ্ছে কতদিন পর আবার কচি পরিবারের সাথে দেখা হবে। তারপর স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, চলো এগুলো এরকম থাক, আগে খেয়ে আসি। মা ওদিকে ভাত বেড়েছে, খেয়ে দিয়ে এসে তারপরে হচ্ছে হ্যাঁ আমরা কি গিফট নিয়েছি সেটা দেখাবো।
A few moments later.
আমাদের মহারানীর ব্যাগ গোছানো রেডি, দেখো কত কিছু। ওর হচ্ছে ফর্মুলা, ওর দুধের কৌটো, আর ওই যে স্যারালাকটা আমি এর বোতল নিয়ে নিয়েছি, জানি না খাবে কিনা লোকজনের মাঝখানে। আর বাটি ফাটি সব কিছু নেওয়া কমপ্লিট, চামচও নিয়েছি।
চামচ,
এই দেখো বেবি হাগের এয়ার টাইট সেই প্যাকেটগুলো আমি ফেলতাম না এই কারণেই, বুঝতে পেরেছো? দেখেছো মেয়েদের মাথায় কত বুদ্ধি,
হুম, আমি দিই তারপরে।
তাই না? আর এই পাশে ওর সব ড্রেস নিয়েছি, এটা হচ্ছে মাম্মামের ব্যাগ, আর এটা হচ্ছে আমাদের ব্যাগ। এটার ভিতরে চারজনের সবকিছু নিয়েছি হচ্ছে কৃষ্ণনগরের রায় জুয়েলার্স থেকে। কি নিয়েছি দেখাই, দেখো তো ছোট্ট একটা রাধাকৃষ্ণের পেন্ডেন্ট নিয়েছি আমরা। তো এই একই ওয়েতে তোমার একটা বেবিতে রিং হয়ে যেত, কিন্তু রিংটা আমরা অ্যাভয়েড করলাম। আর ওখানেও না অনেক মহিলারা ছিল, তো ওরাও বলছিল কি হয় রিংটাতে বাচ্চাদের আর কি কেটে যায়, ঠিক আছে, হাত টাত কেটে যায়, এই হয়, করতেও তো পারবে না সেরকম। কিন্তু এই পেন্ডেন্টটা মানে পেন্ডেন্ট নয়, কি বলে লকেট, লকেটটা কি হবে ও আজীবন চাইলে আজীবন ইউজ করতে পারবে। তো এটাই নিয়েছি, কেমন হয়েছে জানি। মামামকেও দিদুন স্নান করাচ্ছে, মা এসে ওকে স্নান করাচ্ছে, আমি হচ্ছে রেডি হয়ে নি, আবার আসছি একবার রেডি হয়ে, তাই তো চলো। তো আমি একদম রেডি হয়ে গিয়েছি, সবাই রেডি হয়েছে শুধুমাত্র মাম্মাম বাদে। ওকে নর্মালি একটা গেঞ্জি আপাতত পরিয়ে রেখেছি, গাড়ি আসছে না, আমরা সবাই রেডি। এই যে গাড়িতে ওঠার সময় এটা পরাবো, ব্যাস, তাছাড়া রেডি। এই যে আমার ভাই একদম সুপারম্যান, সুপার ওম্যান, সুপারম্যান না, মুখে আঙুলটা দিয়েই রাখবে। আর আমি ওকে কোলেই নিতে পারছি না, যতবার কোলে নিতে যাচ্ছি আমার কানের দুলটা টেনে টেনে ইয়ে করে দিচ্ছে।
তুমি তো কানের দুলটা পড়েছো এর জন্য যাতে কোলে না নিতে হয়।
আমার খুলে খুলেই রাখতে হবে আমাকে গাড়িতে বসলো। চলো চলো, এখনো একটা কাজ বাকি আছে, তাই তো? আমার ননদকে আমি খুব বেশি ভালোবাসি তো, তার জন্য আমার শুধুমাত্র আমার ছেলের জন্য গিফট নিলে হবে না, তো ওই ননদের জন্য নিতে হবে। আর ওর ভালোবাসা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের সরপুরিয়া। তো যাবো এখান থেকে সোজা অদূরের সামনে দাঁড়াবো, ওর জন্য সরপুরিয়া নেবো, তারপরে হচ্ছে যেতে হবে।
দেখি একটু হাসি মুখ করো,
হুম, হাসি আর বেরোচ্ছে না।
একটু হাসি মুখ করো। আরে একটু হয়ে দেখো আমার মাম্মা হাসছে।
এখন পৌঁছে যেতাম এতক্ষণে, দুটো বাজে।
কি করা যাবে, কি করা যাবে?
হুম, কি করে অন্য কোথাও হলে আমি আর যেতামও না, যদি আমার আমার মানে আমার বান্ধবী না হতো আমি যেতামও না। তো বেরোনোর কথা মানে আমাদের কখন, এই যে গাড়ি গাড়িওয়ালা দেরি করেছে, তারাও গাড়িওয়ালার রাস্তায় একটু জল খেতেও দাঁড়াতে দেবো না।
হ্যাঁ
সকাল থেকে তো সব কিছু ঠিকঠাকই চলছিল, বাট গাড়িটা লেট করে এসে আমার পুরো মুডটাই খারাপ করে দিয়েছিল। বাট কি আর করবো, কপালে আছে ভেবে নিজেকে শান্ত করে নিলাম। আর এই যে আমার মামামকে দেখো গাড়ির সিটে বসে যাচ্ছে, বাট ও না প্রথম দিকে এতটা চুপচাপ ছিল বুঝে উঠতে পারছিলাম না কেন, তারপরে বুঝলাম ওর প্রচণ্ড গরম লাগছে। চলে এসেছি পিমনি বাড়ি। হ্যাঁ, কি কি নতুন জায়গায় এসছে, ও খালি বুঝলো আমি গাড়িতে চড়ছি, ঘুমাচ্ছি।
হ্যাঁ
বাবা কোন ঝোপড়পট্টিতে থাকে দেখো।
vlog বলে দিলাম, আমাদের গাড়ি ঢুকছে না, নামতে পারছি না, লোকের বাড়ির গাড়ি সরিয়ে তারপরে নামতে হচ্ছে। চলো কই মানে ঘরে দরজা জানলা দিয়ে এসি চালিয়ে বসে রয়েছে।
ঘরে।
ফাইনালি এলাম বাবা, কতদিন পরে বলো। কি হয়েছে
চলো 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 চলো
একটু একটু বাইরে নেই, একটু ঘরের মধ্যে ভালো লাগে না বাচ্চাদের।
ও বাবা?
চলো, তোমাকে প্রকৃতি দেখাবো আজকে।
এই দেখো আজকে এই যে আমার ছেলের অন্নপ্রাশন দেখে নাও। সেই ছোট্ট ছিল যখন আমরা এত কাছে আসছিস কেন, ভালো লোককে ক্যামেরা ধরতে দিয়েছি। কি হয়েছে বাবা, কি হয়েছে? ঠান্ডা লেগেছে, ওরে মাটা গুটিয়ে গুটিয়ে কোথায় উঠে গিয়েছে।
পাপা
কি হয়েছে দেখো দেখো, ঠান্ডায় চোখ টোক ইয়ে হয়ে গেছে রে। আর তার মধ্যে আজকে অনেকের কোলে কোলে যাচ্ছে।
কেলে কই রে পাপা, কই রে
খেয়েছে, ভাত খেয়েছে? আমি কিছু দেখতে পারলাম না।
পাপা, কই রে
আমার ছেলে গীতা ধরেছে।
হ্যাঁ তাই কি ওই সামনের প্লেট ধরেছিস দিয়ে ধরেছে।
কই রে পাপা, পাপা কই রে পাপা, পাপা কই?
তো বাড়িতে কিন্তু অনুষ্ঠান হচ্ছে না, অনুষ্ঠান হচ্ছে ওদের লজে। তো চলো দেখাবো মেনুটা কিরকম কি, আমি তো এখনো যাইনি। এসে দেখছি ওরা সব মানে দুপুরের অনুষ্ঠান শেষ, এই যে বাড়িতে চলে এসেছে, সব মিস করে গিয়েছি। এই যে গৌরী ভবন, চলো
হুম, একদম তিনতলায়। ঠিক আছে।
চলো। এখানেই হয়েছিল মনে হয় পুটুর খাওয়া দাওয়া। এই যে পাপার খাওয়া দাওয়ার জায়গাটা এটাই ছিল, যদিও আমরা মিস করে গেছি। আর ওখানে রাতের জন্য সব রেডি হচ্ছে।
পার্থদা কিন্তু খুব যত্ন সহকারে আমাদের খাবার সার্ভ করছিল। তবে যাই হোক, রাতের অনুষ্ঠান নিয়ে খুব তাড়াতাড়ি আসবো নেক্সট ভিডিওতে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর অনেক দিন পর যেহেতু vlog করলাম, হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গিয়েছে, তবে যাই হোক কেমন লাগলো জানিও। টাটা।